খাবার দাবার ছিল বিয়েতে? কি এরকম খাবার দাবার ছিল?
বিয়েতে কি এরকম খাবার দাবার ছিল? ডুডাই জিজ্ঞেস করছে।
আমাদের বিয়েতে।
আমাদের বিয়েতে মনে নেই।
আমাদের সময়
তখন কত বছর আগে বলতো?
1950।
হ্যাঁ,
50-55-র সময়।
মুরগির মাংস, ভাত, মাছ।
তখন না কি বলতো ডুডাই, মানে এটা খুব ছিল, আন্তরিকতাটা বেশি ছিল।
ঘি।
এখন আর মানুষের মধ্যে তো সেগুলো অনেক কমে গেছে।
দেখো তুমি এখনো কিন্তু।
তখন ধর মাংস ভাত খাওয়া হয়েছে হয়তো, তাও জানি না।
হ্যাঁ, মাংস।
হ্যাঁ, ওটাই শুধু মাংস ভাত, সেটাই। এখন বিয়ে বাড়ি হলে কত আইটেম।
আমাদের পাড়ায় একটা বাড়িতেই বিরিয়ানি হতো।
হ্যাঁ, বলো না, সেই তখনকার দিনে, ওই জন্য বলছি তো, ওই যে ডুডাই জিজ্ঞেস করছে মাসিমাকে বিয়েতে কি খাওয়ানো হয়েছিল।
আর কোথাও না। আমার বিয়েতে মা মুরগির মাংস, মাছ, জিল থেকে মাছ ধরে অটলবাবু দিয়েছিল, অনেক মাছ দিয়েছিল, ঘি, বেগুন ভাজা, ডাল, আর একটা কি তরকারি করেছিল, আর বড়ি দিয়ে না কি দিয়ে।
বলছি তো ওই খাবারগুলোর মধ্যে অনেক আন্তরিকতা ছিল। এখন হয়তো মানুষ অনেক বিশাল খরচ করে, অনেক খাওয়া দাওয়া, অনেক কিছু এখন,
অমর পোদ্দারের মেয়ের বিয়ে হয়েছে, যেটা বাগবাজারে, তা আম আর আম খেতে দিয়েছে গোটা গোটা কাঁসের বাটিতে করে দুধ আম, আবার লিখে দিয়েছে আপনারা দরকার হলে।
কিন্তু এই আনন্দগুলো আলাদা।